আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ঝোল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি চার পাঁচটা মরিচ ফালি করে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি একটা আলু, নিয়েছি টমেটো কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, একটা ফুলকপি, আর নিয়েছি এখানে চিংড়ি মাছ পরিষ্কার করে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপর মরিচ ফালিগুলো দিয়ে দিলাম, তারপর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে একটু মশলাটা ভেজে নিব। তারপর অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে মশলাটা একটু ভেজে নিব। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে একটু যখন লালচে হয়ে যাবে তারপর ভালোভাবে কষিয়ে এই পর্যায়ে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি আবারও ভালোভাবে ফুলকপিটা একটু কষিয়ে নিব। এ পর্যায়ে কেটে রাখা আলুটা আছে, সে আলুটা আমি এখানে অ্যাড করে দিব। দিয়ে আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ, দিয়ে সবগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন আমার সবজিগুলো সত্তর পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিব, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর এর মধ্যে কুচি করে রাখা ধনিয়ার পাতা আমি ছড়িয়ে দিব। আপনারা দেখতেই পারছেন। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। আবার বিশ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পারছেন পানিটা টেনে আসছে আর আমার তরকারিটাও অলমোস্ট হয়ে আসছে। এখন নামিয়ে নেওয়ার আগে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। এখন আমি তরকারিটা নামিয়ে পরিবেশন করে নিব। এই তো গাইস, রেডি হয়ে গেল আমার সুস্বাদু ও মজাদার চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ঝোল। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।